অনেকক্ষণ আবার।
দারুণ হয়েছে এটা খেতে, অসাধারণ। একবার সবাই টেস্ট করো। এই রকম ফুলকপির পাকোড়া, চপ যে যাই বলো, রান্না করতে কী কী লাগবে চলো দেখে নিচ্ছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখো, দেখেছো? দেখো কী কী লাগবে এবার চলো দেখাচ্ছি। Sukla's homely vibe কিচেনে সকলকে স্বাগতম। আজকে আমি দেখো খুব সামান্য উপকরণ দিয়ে দারুণ একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ফুলকপির চপ। কেমনভাবে বানাতে হয় দেখো। এর জন্য নিচ্ছি আমি বেসন, কর্নফ্লাওয়ার, আর নিচ্ছি হলুদ, নুন, কালো জিরে, জিরে।
হয়ে গেল করা?
আর ভাজার জন্য আমি সাদা তেলটা ইউজ করব। চলো দেখি কেমন করে বানাই। প্রথমেই আমি ফুলকপিগুলোকে হালকা একটু ভাপিয়ে নেব। সব কটা ফুলকপি দিয়ে দেবো, হালকা ভাপিয়ে নেব, খুব বেশি নয়। এবার ওতে দিয়ে দেবো হালকা একটু একটু নুন আর একটু হলুদ, ব্যাস। আমার ফুলকপিটা ভাপানো হয়ে গেছে। এই বাটিটাতে আমি দিয়ে দেবো এক বাটি মতো বেসন, কর্নফ্লাওয়ার, আর যেগুলো যেই মশলাগুলো সবটা দিয়ে দিলাম। আর নুন হলুদটা আন্দাজ মতো দেবে। আর এই যে দেখো পেঁয়াজ বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, এটা দিয়ে বেশ করে মাখিয়ে নেব, ফেটিয়ে নেব বেশ করে। ঠিক এই এই টাইপের, এই যে এই এই টাইপের হতে হবে। হয়ে গেছে, এবার ভেজে নেব। এই যে হয়ে গেছে। এইরকম গাঢ় রাখছি, কারণ গায়ে গায়ে লাগতে হবে তো। এই যে চলুন এবার ভেজে নেওয়া যাক। আমি একটু গরম তেল উঠিয়ে এর মধ্যে ব্যাটারটার মধ্যে একটু দিয়ে দিলাম। কোট করে সুন্দর করে দিয়ে দেবো। এইভাবেই যে লাল লাল করে ভেজে নিলেই হয়ে গেল ফুলকপির পাকোড়া, চপ, যে যেভাবে বলবে। এই যে দেখো সুন্দর করে এইভাবে আমি সবকটা ভেজে নেব। আমি একটু কম তেলে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব, লাল লাল করে একটু ভেজে নেব। হয়ে গেল আমার সবটা ভাজা। এই দেখো লাল লাল করে তুলে নিই, একদম মুচমুচে।
চাইলে পেঁয়াজ বাটা স্কিপ করে যেতে পারেন।
একদম মুচমুচে, দেখেছ কি সুন্দর মুচমুচে, গরম যদিও দারুণ হয়েছে।
Thank you.